له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا وشفيعنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه القديم المجيد وفي فرقانه الحميد. জবান খুলে সকলেই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. وقال النبي صلى الله عليه وسلم: الخلق عيال الله، فأحب الخلق إلى الله من أحسن إلى عياله، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رہے میرا مسکن، رہے میرا مسکن حوالی کعبہ Bane mera madfan diyare Madina balagal ula bikmalihi kashafat duja bijamalihi hasunat jami'u khisalihi sallu alayhi wa alihi। ঐতিহ্যবাহী বেড়াবাজুয়া শাহী জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত যুব সমাজের অক্লান্ত পরিশ্রমে এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় আজকের এই বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ জামিল উদ্দিন খোকা, সম্মানিত সভাপতি অত্র মসজিদ এবং স্বত্বাধিকারী আরভি ট্রাভেলস চান্দাইকোনা, আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বয়ান রেখেছেন অত্র মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম এবং সামনে বয়ান রাখবেন আজকের বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান বক্তা হযরত মাওলানা জাকারিয়া হুসাইন সিরাজি সাহেব, ঢাকা। আল্লাহ তাআলা আজকের মাহফিলের বক্তা শ্রোতা সকলকেই ভরপুর কবুল করুন, বলুন আমিন। যারা এখনো বাইরে আছেন আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, সে ঢাকা থেকে আল্লাহ পাক এনেছেন আপনাদের কাছে, অনেক ব্যস্ততার মধ্যে থেকেও আপনাদের দাওয়াতকে সম্মান করে এখানে হাজির হয়েছি। তো আমি আশা করছি যারা এখনো বাড়িতে আছেন, রাস্তাঘাটে আছেন, মেহরবানি করে মাহফিল প্যান্ডেলে বসে পড়েন। আমাকে যে সময় দেওয়া হয়েছে শুরু করতে কিছুটা লেট হয়ে গিয়েছে, তো আমি আমার নির্ধারিত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় ধারাবাহিকভাবে বিষয়ভিত্তিক আমি আপনাদের সামনে আলোচনা রাখবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসলমান ভাই এবং বোনেরা, আমি আপনাদের সামনে মানব জাতির মহাসংবিধান, এই দুনিয়ায় শান্তি এবং পরকালীন চিরস্থায়ী জীবনে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মূল মন্ত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 26 নম্বর পারা সূরাতুল হুজুরাত থেকে একটি আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। বিশ্ব মানব জাতির মহান শিক্ষক, দয়ার নবী, মায়ের নবী, রহমতের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আপনারা যদি দোয়া করেন, দিলের কান দিয়ে আমলের নিয়তে কথাগুলো শোনেন, আমি আমার এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমার ধারাবাহিক আলোচনা তুলে ধরব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলমান ভাই এবং বোনেরা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি কোরআন কারীমের 26 নম্বর পারার সূরাতুল হুজুরাত, এই সূরাতুল হুজুরাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য সামাজিকভাবে একটা মানুষের আমল, আখলাক, চরিত্র, চিন্তা চেতনা কেমন হওয়া দরকার এই বিষয়ে প্রায় 18টি নীতিমালা আল্লাহ তাআলা নিজে বর্ণনা করেছেন। 18টি আইন কানুন বলেছেন, যে আইন কানুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে একজন মানুষ হিসাবে, সামাজিক ব্যক্তি হিসাবে কিভাবে একে অপরের সাথে অত্যন্ত সম্মানজনক, নিরাপত্তামূলক, কল্যাণকর সমাজ নিয়ে বেঁচে থাকা যায় এই বিষয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আর আমি যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতে আল্লাহ তাআলা শুধুমাত্র মুসলমানদেরকে লক্ষ্য করে বক্তব্য দেননি, বরং এই আয়াতে আল্লাহ পাক সকল মানুষকে লক্ষ্য করে বক্তব্য দিয়েছেন। সকলেই বলুন আলহামদুলিল্লাহ। কোরআনের ভিতরে আল্লাহ তাআলা কখনো কখনো বক্তব্য দেওয়ার আগে যেই সম্বোধন করে বক্তব্য দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, এই ডাক দিয়ে আল্লাহ পাক কোরআনে মাঝে মাঝে কথা বলেছেন। যখন ইমানদার বলে ডাক দিয়েছেন, আল্লাহ তাআলার এই কথার মধ্যে আর কোনো বেঈমান, অমুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কেউ এই কথায় অন্তর্ভুক্ত থাকে না। কিন্তু কিছু কিছু জায়গায় কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন ইয়া আইয়ুহান নাস বলে, হে বিশ্বের মানব জাতি। আল্লাহ রাব্বুল আলামিন যখন বিশ্বের মানব জাতি বলে ডাক দিয়েছেন, এই মানুষের ভিতরে যেমন মুসলমান থাকে, এই মানুষ কথার মধ্যে হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, চাকমা, মারমা, গারো, এরকম হাজারো নাম জানা না জানা বিভিন্ন ধর্মের অনুসারী মানুষ আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে মাঝে মাঝে মানুষদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক বক্তব্য দিয়েছেন। এখন প্রশ্ন হলো যে আমরা জানি কোরআন এটি ইসলাম ধর্মের কিতাব, ইসলাম ধর্মের এই কিতাবে আল্লাহ রাব্বুল আলামিন কেন সব মানুষকে লক্ষ্য করে বক্তব্য দিয়েছেন? সব মানুষ তো ইসলাম মানে না, সব মানুষ তো আল্লাহ তাআলাকে সৃষ্টিকর্তা, পালনকর্তা হিসেবে স্বীকার করে না। এরপরও সব মানুষকে লক্ষ্য করে ইসলামের ধর্মীয় কিতাব কোরআনে আল্লাহ পাক কেন বক্তব্য দিয়েছেন? তো এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি সেটি হলো, আমাদের জানা দরকার ইসলামকে বলা হয় ইসলাম একটি পরিপূর্ণ ধর্ম। ইসলাম কি ধর্ম ভাই? সবাই কথা বলতে হবে, কি ধর্ম? পরিপূর্ণ ধর্ম। আবার ইসলামকে বলা হয় শ্রেষ্ঠ ধর্ম।
সকল ধর্মের ভিতরে ইসলামকে কি বলা হয়? শ্রেষ্ঠ ধর্ম। এখন মুখে মুখে দাবি করলেই তো যে কেউ শ্রেষ্ঠ হয় না, মুখে মুখে দাবি করলে যে কোনো কিছু দামি হয় না, তার প্রমাণ থাকতে হয়। কথা বলেন ঠিক কিনা? চাপা দিয়ে চাপাবাজি করে অনেক কিছু দাবি করা যায়, কিন্তু বাস্তবতার সাথে যখন মিল হয় না তখন মানুষ কি বলে? চোরের মায়ের বড় গলা। এজন্য ইসলামকে যে বলা হয় ইসলাম পরিপূর্ণ ধর্ম এবং বলা হয় ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, আল্লাহ পাক ইসলাম পরিপূর্ণ এবং ইসলাম শ্রেষ্ঠ এই দুইটি কথার প্রমাণ কোরআনের অনেক আয়াতে নিজে দান করেছেন। সকলেই বলুন না আলহামদুলিল্লাহ। মুসলমান ভাইরে আমার, জান্নাত দেওয়ার মালিক, জাহান্নাম দেওয়ার মালিক, ভালো রাখার মালিক, মন্দ রাখার মালিক, সম্মান দেওয়ার মালিক, সম্মান কেড়ে নেওয়ার মালিক, ক্ষমতা দেওয়ার মালিক, আবার ক্ষমতা থেকে টেনে হেঁচড়ে বেইজ্জতির সাথে নামানোর মালিক, সম্পদ দেওয়ার মালিক, সম্পদ কেড়ে নেওয়ার মালিক, মহাপরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বক্তব্য দেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা, আমার বান্দি, আমার এই কিতাব কুরআন শুধুমাত্র নামাজের কিতাব নয়, আমার এই কোরআন শুধুমাত্র রোজার কথা বলা কিতাব নয়, আমার এই কোরআন শুধুমাত্র যাকাতের বিধান দেওয়া কিতাব নয়, আমার এই কোরআন শুধুমাত্র হজের বিধান দেওয়া কিতাব নয়। নবী, আপনার উপরে আমি যে কিতাব নাজিল করেছি, এই কিতাবে সব বিষয়ে আমি আল্লাহ স্পষ্ট বর্ণনা করেছি। সব বিষয়ে, সব বিষয় বললে কি আর কোনো বিষয় বাদ থাকে? আল্লাহ পাক বলেন, আমার এই কোরআনে সব বিষয়ে আমি আল্লাহ স্পষ্ট আলোচনা করেছি। মুসলমান ভাইরে আমার, ইসলাম কেন পরিপূর্ণ ধর্ম, ইসলাম কেন শ্রেষ্ঠ ধর্ম? আর কোরআন ইসলামের ধর্মীয় কিতাব হওয়ার পরে কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বলে ডাক দিয়ে বক্তব্য দিয়েছেন, আবার মাঝে মাঝে মানব জাতি বলে ডাক দিয়ে বক্তব্য দিয়েছেন। মানুষকে ডেকে ডেকে বক্তব্য দেওয়ার কারণ কি? সব মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে সৃষ্টিকর্তা, পালনকর্তা হিসেবে স্বীকার করে না। ইসলাম কেন শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম কেন পরিপূর্ণ ধর্ম? আর কোরআনের ভিতরে, ইসলাম ধর্মের কিতাবের ভিতরে সব মানুষকে নিয়ে আল্লাহ তাআলা বক্তব্য দেওয়ার কারণ কি? আমি তার উত্তরগুলো আপনাদেরকে কোরআন থেকে দিচ্ছি। এক নাম্বার হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার এই কোরআনকে শুধুমাত্র কয়েকটা ইবাদতের কিতাব মনে করতে পারো, আসলে তা না।
আমার এই কোরআন যদিও ইসলাম ধর্মের কিতাব হিসাবে পরিচিত, কিন্তু এই কোরআনে সব বিষয়ে, সব মানুষ বিষয়ে, এই কোরআনে আমি আল্লাহ মুসলমান বিষয়ে বক্তব্য দিয়েছি, এই কোরআনে আমি আল্লাহ হিন্দুদের বিষয়ে বক্তব্য দিয়েছি, এই কোরআনে আমি আল্লাহ তাআলা খ্রিস্টানদের ব্যাপারে বক্তব্য দিয়েছি, এই কোরআনে আমি আল্লাহ তাআলা বৌদ্ধদের ব্যাপারে বক্তব্য দিয়েছি, এই কোরআনে আমি আল্লাহ মানুষের ব্যাপারে বক্তব্য দিয়েছি। আবার এই কোরআনে আমি আল্লাহ তাআলা গর্তের পিপীলিকা, সমুদ্রের মাছ থেকে শুরু করে গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত, আসমান মাটি, সব বিষয়ে আমি আল্লাহ বিধান দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনে যদি সব বিষয়ে বক্তব্য থাকে, তাহলে কোরআন শুধু মুসলমানের কিতাব আর থাকে না। প্রমাণ কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার শুরুতে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ও দুনিয়ার দার্শনিকেরা, দুনিয়ার গবেষকেরা, দুনিয়ার শিক্ষিত লোকেরা, দুনিয়ার সাহিত্যিক লোকেরা, দুনিয়ার ভাষা পণ্ডিতেরা, ভালো করে শুনে রাখো, আমার এই কিতাব, আমার এই কোরআন হলো ওই কিতাব যেই কিতাবের মধ্যে ভুল ভ্রান্তি তো দূরের কথা, আমি আল্লাহ সন্দেহ করার মতো কোনো সুযোগ রাখি নাই। দুনিয়ার লেখকগণ তারা যখন কোনো বই লেখেন, কিতাব লেখেন, এই বই লেখার সময় একেবারে ভূমিকাতে বইয়ের শুরুতেই তারা লেখেন যে সম্মানিত পাঠকবৃন্দ, আমার এই বইটা পাঠ করার পর যদি কোনো ভুল ভ্রান্তি আপনাদের নজরে পড়ে আমাকে জানাবেন, পরবর্তী বই ছাপানোর সময় এই ভুলগুলো সংশোধন করে দেওয়া হবে। সব লেখক তার বইয়ের শুরুতে এই কথাটা লিখে দেন, ভুল ধরে দিবেন, আগামীতে যখন আবার বই ছাপানো হবে ভুলগুলো ঠিক করে দেওয়া হবে। অথচ মহাপরাক্রমশালী, মহাজ্ঞানী, মহাপণ্ডিত, মহা ক্ষমতার মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে না না, দুনিয়ার লেখকদের বক্তব্য আর আমি আল্লাহর বক্তব্য একরকম হতে পারে না। দুনিয়ার লেখকদের ক্ষমতা আর আমি আল্লাহর মতো, আমার মতো লেখকের ক্ষমতা এক হতে পারে না। দুনিয়ার ভাষা পণ্ডিতদের মতো তাদের জ্ঞান, তাদের বোঝ আর আমার মতো সৃষ্টিকর্তার বোঝ এক হতে পারে না। এজন্য আমার বক্তব্য কোরআনের শুরুতে, আমার এই কোরআন পড়ে দুনিয়ার মানুষ ভুল ধরবে আর ওই ভুল আমাকে জানাবে আর আমি আল্লাহ সংশোধন করে দিব, এই রকম কোন সুযোগ আমি আল্লাহ রাখি নাই। বরং গ্যারান্টি দিয়ে আমি আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ঘোষণা করে বলে দিলাম, আমার এই কোরআনের ভিতরে ভুল ভ্রান্তি তো পরের কথা, আমি আল্লাহ সন্দেহ করার মতো কোনো সুযোগও রাখি নাই। বলে না সুবহানাল্লাহ। তাহলে কোরআন সন্দেহ মুক্ত কিতাব। কোরআন কি কিতাব? সন্দেহ মুক্ত। কোরআন নির্ভেজাল কিতাব, কোরআন বিশুদ্ধ কিতাব। এই গ্যারান্টি দিয়েছেন কে? আল্লাহ তাআলা। দুনিয়ার বহু পণ্ডিতেরা এটার উপরে এই চ্যালেঞ্জ গ্রহণ করে তারা খুব চেষ্টা করেছে, দেখি তো কোরআনে আসলে কোনো ভুল খুঁজে পাওয়া যায় কিনা। তারা নকল কোরআন বানানোরও চেষ্টা করেছে, কিন্তু আল্লাহর মেহেরবানি, কোরআন বানানো তো দূরের কথা, দুনিয়ার সব পণ্ডিত মিলেও কোরআনের ছোট্ট একটা সূরার মতো ওজনদার, এত মানসম্মত একটা ছোট সূরাও আজ পর্যন্ত বানায় দেখাতে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, মহাপরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই কোরআনের একটা বৈশিষ্ট্য হলো এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, আমার এই কোরআন স্পেশাল ভাবে যারা আমি আল্লাহকে ভয় করে চলে, এই কোরআন তাদেরকে সঠিক পথ দেখায়। মুত্তাকি যারা আল্লাহকে ভয় করে, কোন বেঈমান তো আল্লাহকে ভয় করতে পারে না, আল্লাহকে ভয় করে হলো ইমানদার ব্যক্তিরা। সুতরাং আল্লাহ পাক বললেন এই কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত, তাহলে ইমানদারদের জন্য এই কোরআন হেদায়েত। ইমানদারদেরকে এই কোরআন সঠিক পথ দেখায়, সঠিক রাস্তা দেখায়। যদি এখানে কথা আল্লাহ তাআলা শেষ করে দিতেন, তাহলে এই কোরআনের ভিতরে সব মানুষকে লক্ষ্য করে আল্লাহ তাআলার কোনো বক্তব্য দেওয়ার প্রয়োজন হতো না। কিন্তু এই সূরাতুল বাকারার ভিতরে অন্য একটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমাদান হলো সেই মাস যেই মাসে আমার এই কোরআন নাজিল করা হয়েছে। আর আমার এই কোরআন হুদাল লিন-নাস, শুধুমাত্র মুসলমানদেরকে সঠিক পথ দেখায় তা না, আমার এই কোরআনকে আমি আল্লাহ সব মানুষের জন্য সঠিক পথের মাধ্যম বানিয়ে দিয়েছি। আমার এই কোরআন স্পেশাল ভাবে, ভিআইপি ভাবে মুসলমানদেরকে সঠিক পথ দেখায়, আর সাধারণভাবে কমন ভাবে আমার এই কোরআন সব মানুষকেই সঠিক পথ দেখানোর ক্ষমতা রাখে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক যখন বলেন আমার এই কোরআন সব মানুষকে সঠিক পথ দেখানোর ক্ষমতা রাখে, তার মানেটা হলো মানুষ হিসাবে কোরআন মুসলমানদেরকেও সঠিক পথ দেখানোর ক্ষমতা রাখে, মানুষ হিসাবে কোরআন হিন্দুদেরকেও সঠিক পথ দেখানোর ক্ষমতা রাখে, মানুষ হিসাবে কোরআন খ্রিস্টানদেরকেও সঠিক পথ দেখানোর ক্ষমতা রাখে, মানুষ হিসাবে কোরআন বৌদ্ধদেরকেও সঠিক পথ দেখানোর ক্ষমতা রাখে। কথা বলুন ঠিক কিনা? তাহলে যে কিতাব মুসলমানকে সঠিক পথ দেখায়, এই কিতাব মুসলমানের কিতাব। যেই কিতাব হিন্দুদেরকেও সঠিক পথ দেখায়, এই কিতাব হিন্দুদেরও কিতাব। যেই কিতাব খ্রিস্টানদেরকেও বৌদ্ধদেরকেও সঠিক পথ দেখায়, এই কিতাব বৌদ্ধদের খ্রিস্টানদেরও কিতাব। কথা বলেন ঠিক কিনা? সেই হিসাবে কোরআন শুধু মুসলমানের কিতাব না সব মানুষের কিতাব? কথা বলেন, শুধু মুসলমান না সব মানুষের? আর সব মানুষের মধ্যে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ আছে কি নাই? মুসলমান ভাইরে আমার, যেহেতু এই কোরআন মুসলমানকেও সঠিক পথ দেখায়, এই কোরআন যেহেতু হিন্দুদেরকেও সঠিক পথ দেখানোর ক্ষমতা রাখে, এই কোরআন যেহেতু বৌদ্ধদেরকেও সঠিক পথ দেখানোর ক্ষমতা রাখে, এই কোরআন যেহেতু খ্রিস্টানদেরকেও সঠিক পথ দেখানোর ক্ষমতা রাখে, মুসলমান হোক মানুষটা, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যদি সম্মান আর শ্রদ্ধা নিয়ে পবিত্র হয়ে আল্লাহর কোরআন অর্থ সহ ব্যাখ্যা বিশ্লেষণ সহ এই কোরআন যেই মানুষটাই পড়বে ওই মানুষটাকেই এই কোরআন সঠিক পথ দেখাবে। মুসলমান যদি কোরআনটা শ্রদ্ধার সাথে অর্থ ব্যাখ্যা সহ পাঠ করে, কোরআন মুসলমানকেও সঠিক পথ দেখাবে। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তারাও যদি এই কোরআনটাকে শ্রদ্ধার সাথে পবিত্র হয়ে যদি এই কোরআন অর্থ ব্যাখ্যা সহ পড়তে শুরু করে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদেরকেও এই কোরআন সঠিক পথ দেখাবে। জোরে বলুন মারহাবা। যেহেতু এই কোরআন সব মানুষকেই সঠিক পথ দেখায়, সেহেতু এই কোরআনে সব মানুষ নিয়েই আলোচনা থাকবে, এটাই তো সঠিক কথা, বলে ঠিক কিনা? এজন্য আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করে বয়ান শুরু করেছি, মহাপরাক্রমশালী মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ইয়া আইয়ুহান নাস, হে বিশ্বের মানুষেরা, হে বিশ্বের মুসলমান মানুষেরা, খ্রিস্টান মানুষেরা, বৌদ্ধ মানুষেরা, হিন্দু মানুষেরা, সবাই শোনো, আমি আল্লাহর বক্তব্য শোনো। ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, অবশ্যই আমি আল্লাহ তোমাদের সব মানুষকে একজন পুরুষ আদম থেকে, একজন নারী হাওয়া থেকেই আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি। মুসলমানদেরকেও আদম হাওয়া থেকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর বক্তব্য অনুযায়ী। হিন্দুদেরকেও আদম হাওয়া থেকে সৃষ্টি করা হয়েছে আল্লাহ তাআলার বক্তব্য অনুযায়ী। খ্রিস্টানদেরকে, বৌদ্ধদেরকেও আদম হাওয়া থেকে সৃষ্টি করা হয়েছে, তারা মানুক আর না মানুক। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, ধনী গরিব, মুসলমান অমুসলমান, তোমাদের সব মানুষগুলা এই দুনিয়াতে আসার মাধ্যম একটাই, সেটা হলো আদম আর হাওয়া। ওয়াজআলনাকুম শুউবা, সব মানুষকেই আদম হাওয়া থেকে আমি আল্লাহ তাআলা এই দুনিয়াতে এনেছি। আবার মানুষগুলাকে আমি আল্লাহ বিভিন্ন জাতিতে, বিভিন্ন গোত্রে আমি আল্লাহ ভাগ করে দিয়েছি। মানুষের ভাষা আলাদা করে দিয়েছি, ভাষার দিক থেকে মানুষ আলাদা, বংশের দিক থেকে মানুষ আলাদা, দেশের দিক থেকে মানুষ আলাদা, ধর্মের দিক থেকে মানুষ আলাদা, জাতির দিক থেকে মানুষ আলাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে এক আদম আর হাওয়া থেকে তোমাদেরকে সৃষ্টি করলাম, এরপরও এই যে তোমাদের ভাষা আলাদা করে দিলাম, তোমাদের যে জাতি আলাদা করে দিলাম, তোমাদের যে বংশ আলাদা করে দিলাম, যাতে করে বিভিন্ন নামে, বিভিন্ন বংশে, বিভিন্ন ভাষায়, বিভিন্ন জাতিতে একে অপরকে তোমরা চিনতে পারো। বলুন সুবহানাল্লাহ। তাহলে বংশ আমি আল্লাহ আলাদা করেছি যাতে এক এক বংশের নামে তোমরা একে অপরকে চিনতে পারো। এটা অমুক বংশ, ওনারা অমুক বংশ, ওনারা অমুক বংশ, চেনার সুবিধার্থে জাতি আলাদা করে দিয়েছি। বাঙালি জাতি, অ্যারাবিয়ান জাতি, আমেরিকান জাতি, এই যে জাতিগুলো আলাদা করে দিয়েছি সেটাও তোমাদেরকে ওই জাতি হিসাবে একে অপরের সাথে পরিচিত হওয়ার জন্য। ভাষার দিক থেকেও আলাদা করেছি, ভাষার দিক থেকেও একে অপরের সাথে পরিচিত হওয়ার জন্য। কিন্তু
মহিলাদের একটু চেপে বসতে পারে।
মা বোনদের প্যান্ডেলে জায়গা হচ্ছে না, মা বোনেরা সামনের দিকে একটু আগায়া বসলে ভালো হয়। আপনারা একটু মা বোনেরা সামনের দিকে আগায়া বসেন, আরো যারা আসতেছে সবাইকে একটু বসার সুযোগ করে দেন। ইসলামে জায়েজ থাকলে এই পুরুষ প্যান্ডেল ছোট করে মহিলা প্যান্ডেল বড় করে আমরা মহিলাদের সামনে ওয়াজ করতাম, কারণ এখন মহিলা শ্রোতাই বেশি হয়, কথা ঠিক কিনা, পুরুষের চাইতে। কিন্তু যেহেতু জায়েজ নাই, হারাম, মহিলারা আলাদা থাকতে হয়, তো এই জন্য মাঝে মাঝে কষ্ট লাগে। পুরুষরা অনেকে মাহফিলে আসে না, বাইরে থাকে, মহিলারা মোটামুটি গ্রামগঞ্জে যথেষ্ট পরিমাণ মাহফিলে আসে, কথা বলেন ঠিক কিনা। তো আমি যেই কথাটা বলতেছি, আল্লাহ তাআলা ভাষা আলাদা করে দিলেন, এটা কি হিংসা হিংসি অহংকার করার জন্য না একে অপরের সাথে পরিচিত হওয়ার জন্য? একে অপরের সাথে, আমার কথা বুঝবেন, এই কথার মধ্যে কিন্তু অনেক মজা আছে, ইসলাম ধর্মের শ্রেষ্ঠত্ব আছে, ইসলাম ধর্মের পরিপূর্ণতার পরিচয় আছে। আমি আপনি এমন একটা ধর্ম মানি যেই ধর্মের ভালো মন্দ জানি না, তাহলে আমি এই ধর্ম মানার দাবিটা কিভাবে করি, কথা বলেন ঠিক কিনা। এই জন্য আজকে আমি এটা জানাচ্ছি যে ইসলাম কেন পরিপূর্ণ ধর্ম, ইসলাম কেন শ্রেষ্ঠ ধর্ম, তার প্রমাণ আমি একের পর এক আল্লাহর কোরআন থেকে বাস্তবতার সাথে মিল রেখে আপনাদের সামনে তুলে ধরছি। তো এক নাম্বার হলো, আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে একজন পুরুষ আদম থেকে, একজন নারী হাওয়া থেকেই সব মানুষকে বানিয়েছি, ভাষা আলাদা করে দিয়েছি, অহংকার করার জন্য নয়, হিংসা করার জন্য নয়। জাতি আলাদা করে দিয়েছি, অহংকার করার জন্য নয়, হিংসা দেখানোর জন্য নয়, ক্ষমতার গরম দেখানোর জন্য নয়, বরং ভাষা আলাদা, জাতি আলাদা, দেশ আলাদা, সম্পদ কম বেশি, এগুলো আমি করেছি যাতে একে অপরের সাথে তোমরা পরিচিত হতে পারো। কিন্তু মুসলমান ভাইরে আমার, আমরা সমাজের মধ্যে দেখতে পাই যে হ্যাঁ, যদিও আল্লাহ তাআলা অহংকার করার জন্য জাতি আলাদা করেন নাই, হিংসা করার জন্য ভাষা আলাদা করেন নাই, পাওয়ার দেখানোর জন্য দেশ আলাদা করেন নাই, কিন্তু বংশের নামে এই দুনিয়ার সমাজে অহংকার আর হিংসা আছে কি নাই? ভাষার দিক থেকে অহংকার আর হিংসা আছে কি নাই? দেশের দিক থেকে অহংকার আর হিংসা আছে কি নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ হজের বিদায় হজ্জের ময়দানে বিশ্বনবী 1.25 লক্ষ মুসলমানের সামনে বক্তব্য দিলেন। দুনিয়ার মানুষেরা, বিশেষ করে মুসলমানদেরকে নবী বললেন, ও মুসলমানেরা, আজকে আরাফার ময়দানে আমার সামনে তোমরা আসো, তোমরা আরব দেশের মানুষ, আরবি ভাষায় তোমরা কথা বলো। এই আরব দেশের বাইরে যারা বসবাস করে তাদেরকে বলা হয় অনারব। আরব দেশে যারা থাকে তারা হলো আরবি, আরব দেশের বাইরে যারা থাকে তারা হলো অনারব। বিশ্বনবী বিদায় হজ্জের ভাষণে স্পষ্ট করে বলে দিলেন, আমার উম্মতেরা শুনে রাখো, আরব দেশের লোকদের উপরে আরবের বাইরের লোকদের কোনো শ্রেষ্ঠত্ব নাই, আলাদা কোনো দাম নাই। আবার আরবের বাইরের লোকদের উপরে আরবের ভিতরের লোকদের কোনো আলাদা দাম নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। তুমি আরব দেশে জন্ম নিয়েছো, ওই জন্য তুমি বাংলাদেশের মানুষের উপরে গরম দেখাবা। আরব দেশে জন্ম নিয়েছো, এই জন্য তুমি পাকিস্তান ভারতের লোকদের উপরে গরম দেখাবা, এটার কোনো সুযোগ নাই। অথবা তুমি আমেরিকাতে জন্ম নিয়েছো, ব্রিটেনে জন্ম নিয়েছো, রাশিয়ায় জন্ম নিয়েছো, চাইনাতে জন্ম নিয়েছো, এই জন্য তুমি আরব দেশের লোকদের উপরে ক্ষমতা গরম দেখাবা, এই সুযোগ ইসলামে রাখা হয় নাই। আরবদের উপরে অনারবদের কোনো আলাদা দাম নাই, অনারবদের উপরে আরবদের আলাদা কোনো দাম নাই। সব মানুষ মানুষ হিসাবে সমান। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই যে ভাগ করে দিলেন, আমরা দেখতে পাচ্ছি বংশের কারণে যদি চৌধুরী বংশ হয় আমরা তাকে মনে করি খুব দামি বংশ, সরকার বংশ হলে এটাও দামি বংশ, শেখ বংশ বলে এটাও দামি বংশ। কারণ গত 15 বছর 16 বছর শেখ বংশের লোকদের একটা আলাদা দাম ছিল, পাওয়ার ছিল, কথা কন না কেন? শেখ বংশ। আর মন্ডল বংশ বলে অনেকে কয় যে মন্ডল মানে গন্ডগোল করে। এই যে বংশের নামে অহংকার, বংশের নামে হিংসা, আল্লাহ তাআলা পরিষ্কার করে দিয়েছেন। সরকার বংশের কারণে আলাদা কোনো দাম নেই, শেখ বংশ হওয়ার কারণে সেই মানুষের আলাদা কোনো মর্যাদা নেই, চৌধুরী বংশ হওয়ার কারণে সেই বংশের আলাদা কোনো মর্যাদা নাই। একটা এলাকায় ওয়াজ করতে গিয়ে যখন দান আদায় করা শুরু করলাম, ওই সময় দেখি দান করতেছে আব্দুল সালাম ফকির 5000 টাকা, আব্দুর রহিম ফকির 10,000 টাকা। আমি তো মহা বিপদে পড়ছি, কি ব্যাপার, এই ফকিরেরা 5000 10,000 দান করে, এটা আবার কি? আমি এটাকে জানতাম না। তো পরে একজন আমার কইল, হুজুর এই ফকির মানে রাস্তার ফকির না, ফকির নামে একটা বংশ আছে, এই ফকির বংশের লোক এই গ্রামে বেশি। তাহলে বংশ দিয়েই যদি দাম ঠিক হয়, ফকির বংশের তো কেউ ধনী হওয়ার কথা ছিল না। এই জন্য আমরা বিশেষ করে যারা ইমানদার, যারা কোরআনকে বিশ্বাস করি, আমরা কখনো বংশের কারণে কোনো অহংকারী হতে বংশের কারণে আমরা কেউ কোনো হিংসা করতে, কথা কন ঠিক কিনা? মুসলমান ভাইরে আমার, ভাষার কারণে অহংকার হয়, ভাষার কারণে হিংসা করে মানুষ। যেমন আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশের মানুষ হওয়া সত্ত্বেও বাংলা ভাষায় যদি মানুষ কথা বলে তাকে আমরা খুব একটা দাম দিতে চাই না। কিন্তু এই বাংলাদেশে কোনো ব্যক্তি যদি ইংরেজি ভাষায় কথা বলে ফটফট করে, বাংলাদেশের মানুষ হয়েও ইংরেজি ভাষায় কথা বললে তাকে আমরা বেশি দামি মনে করি। কথা কন না কেন? কি বানায় বললাম যে এই লোক একটু ইংরেজিতে কথা বলতে পারে? আমরা বাংলাদেশের মানুষ হওয়া সত্ত্বেও যেই বাংলা ভাষার জন্য বাংলাদেশের সালাম, জব্বার, বরকত, রফিকেরা জীবন দিয়েছে, মাতৃভাষা, রাষ্ট্রভাষা বাংলা।